বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল। ওয়াইউকালা ইব্রাহিমু রাব্বিজ আল হা জা বালাদান আ মিনাও ওয়ারজু কাহলাহু মিনাত সামারাতি মান আ মানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরিকা লা ওয়ামান কাফারা ফাইমাত্তি উহু কালিলান ছুম্মা আত্তার রুহুইলা আয়া বিন্নারি ওয়াবি ছালমাসির। আর স্মরণ কর, যখন ইব্রাহিম বলল, হে আমার রব, আপনি একে নিরাপদ নগরী বানান এবং এর অধিবাসীদেরকে ফলমূলের রিক দিন যারা আল্লাহ ও আখিরাত দিবসে ঈমান এনেছে। তিনি বললেন, যে কুফরি করবে তাকে আমি স্বল্প ভোগোপকরণ দিব, অতঃপর তাকে আগুনের আয়াবে প্রবেশ করতে বাধ্য করব, আর তা কত মন্দ পরিণতি। ওয়া ইয়ে ইয়ারফা উ ইব্রাহিমুল কাওয়াত ইদা মিনাল বাইতি ওয়াইছমা ইলু রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামি উল আলিম। আর স্মরণ কর, যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিতগুলো উঠাচ্ছিল এবং বলছিল, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। রাব্বানা ওয়াজা আলনা মুসলিমাইনি লাকা ওয়ামিন জুররি ইয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল্লাকা ওয়া আরিনা মানাছিকানা ওয়াতুব আলাইনা ইন্নাকা আন্তাত্তাও ওয়াবুর রাহিম। হে আমাদের রব, আমাদেরকে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্য থেকে আপনার অনুগত কওম বানান, আর আমাদেরকে আমাদের ইবাদাতের বিধিবিধান দেখিয়ে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয় আপনি ক্ষমাশীল পরম দয়ালু। রাব্বানা ওয়াব আছফিহিম রাসুলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আজাতিকা ওয়া ইউ আলিল মুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াইউজাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। হে আমাদের রব, তাদের মধ্যে তাদের থেকে একজন রাসূল প্রেরণ করুন যে তাদের প্রতি আপনার আয়াতসমূহ তিলাওয়াত করবে এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবে আর তাদেরকে পবিত্র করবে। নিশ্চয় আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। ওয়ামাই ইয়ার গাবু আম্মিল্লাতি ইব্রাহিমা ইল্লামান ছাফিহা নাফসাহু ওয়ালা কাদিস তাফাইনাহু ফিদ্দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। আর যে নিজকে নির্বোধ বানিয়েছে সে ছাড়া কে ইব্রাহিমের আদর্শ থেকে বিমুখ হতে পারে? আর অবশ্যই আমি তাকে দুনিয়াতে বেছে নিয়েছি এবং নিশ্চয় সে আখিরাতে নেককারদের অন্তর্ভুক্ত থাকবে।